প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। একজন ইউনিভার্সিটির শিক্ষক তার স্টুডেন্টকে প্রশ্ন করে, বাবা বলো তো দারিদ্রতা কি? যখন ছাত্র বইয়ের ভাষায় বলতে যায় তখন তার স্যার বলে, না, তুমি তোমার নিজের ভাষায় বলো। স্টুডেন্ট এক মিনিটের মতো চুপ করে থেকে সে বলল, স্যার দারিদ্রতা হচ্ছে এটা, সকালবেলা যখন আমি ইউনিভার্সিটিতে আসব আমার মায়ের কাছে শুধুমাত্র বিশ টাকা ছিল, সে আমাকে দিয়ে বলল, যা বাবা তুই ইউনিভার্সিটিতে যা। কিন্তু আমি দেখেছি মা দুদিন ধরে ওষুধ খাচ্ছে না, কারণ বাসায় কোনো টাকা নাই। আমি ফার্মেসিতে গিয়ে বিশ টাকার ওষুধ কিনে মাকে দিয়ে আসলাম। মা বলল, তুই টাকা পেয়েছিস কোথায়? আমি বললাম, মা আমার ফ্রেন্ড বাইক নিয়ে অপেক্ষা করছে, আমি ওই টাকাটা দিয়ে তোমাকে ওষুধ কিনে দিয়েছি, আমার গাড়ি ভাড়ার দরকার নেই। কিন্তু আসলে এটা ছিল মিথ্যা কথা, আমি মাকে খুশি করার জন্য বলেছি। আমি পুরো তিন কিলোমিটার হেঁটে আজকে ইউনিভার্সিটিতে ক্লাস করতে এসেছি। দারিদ্রতা হচ্ছে এটা, যখন আপনার পকেটে টাকা না থাকবে, আপনার বাবার টাকা কম থাকবে, আপনার আত্মীয় স্বজন, মামা, ফুপু, চাচা, খালা সবাইকে আপনি চিনতে পারবেন, কেউ আপনাকে ভালোবাসবে না। বাবার যত পরিমাণে টাকা থাকবে সন্তান তত বেশি আদর পাবে, এটাই বাস্তবতা। স্যার দারিদ্রতা হচ্ছে এটা, যখন আপনি দারিদ্র থাকবেন বা আপনার পকেটে টাকা না থাকবে, পুরো শহর আপনি ঘুরবেন, পুরো পৃথিবী আপনি চিনতে পারবেন, কিন্তু আপনার পকেটে যখন টাকা থাকবে পুরো পৃথিবী আপনাকে চিনবে। স্যার দারিদ্রতা হচ্ছে এটা, পৃথিবীর বুকে এখনও অনেক জায়গা আছে, যেমন ধরেন ফিলিস্তিনিতে অনেক মানুষ দারিদ্রতার কারণে না খেয়ে মারা যাচ্ছে। দারিদ্রতা হচ্ছে এটা, অনেক ছেলের বিয়ে হচ্ছে না। দারিদ্রতা হচ্ছে এটা, অনেক মেয়েকে তার বাবা বিয়ে দিতে পারতেছে না টাকার অভাবে। স্যার দারিদ্রতা হচ্ছে এটা, যখন আমি ফ্রেন্ডদের সাথে ট্যুরে যাওয়ার চিন্তা করি কিন্তু আমি যেতে পারি না, কারণ আমার চিন্তা হয় পাঁচ হাজার টাকা ট্যুরে যেতে লাগবে, বাট আমার বাবার বেতন হচ্ছে বিশ হাজার টাকা, আমার কাছে এই বিলাসিতা মানায় না। স্যার দারিদ্রতা হচ্ছে এটা, অনেক সময় আপনি দেখবেন হসপিটালে মাকে চিকিৎসা করতে পারছে না, টাকার অভাবে মা চলে যাচ্ছে, তখন নিজের উপরে নিজে দোষ দেয় যে আমি কি টাকা জোগাড় করতে পারবো না, আমি সন্তান হিসেবে ব্যর্থ। দারিদ্রতা হচ্ছে এটা, দারিদ্রতার কারণে পৃথিবীতে, পুরো পৃথিবীতে কত মানুষ যে না খেয়ে মারা যাচ্ছে, এটাই হচ্ছে দারিদ্রতা। সর্বশেষ একটা কথা বলি, বাংলাদেশের প্রথম যে ধনী রয়েছে তাদের ভিতরে দশ হাজার ধনী, বাংলাদেশের যারা দশ হাজার ধনী, এটা লিস্ট করার পরে আপনি যদি বাংলাদেশের দারিদ্রতার কথা বা গড় আয়ের কথা চিন্তা করেন তবেই দেখতে পারবেন আসল দারিদ্র কোথায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।